থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে লড়াই চলছেই, বেড়েছে প্রাণহানি, সরিয়ে নেওয়া হয়েছে দুদেশের লাখো বাসিন্দা। সংঘাত বন্ধের আহ্বান জাতিসংঘের। মিশরকে চারশো সত্তর কোটি ডলারের অস্ত্র সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। পাঠানো হবে পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং প্রশিক্ষক দল। ভারতের কর্ণাটকে মন্দির চত্বরে গণকবরকে ঘিরে তোলপাড়, প্রভাবশালীদের বিরুদ্ধে যৌন নির্যাতন ও হত্যার অভিযোগ। অনলাইন থেকে তথ্য সরানোর নির্দেশ আদালতের। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। সীমান্ত এলাকার নিয়ন্ত্রণ নেয়াকে কেন্দ্র করে থাই এবং কম্বোডিয়ান বাহিনীর মধ্যে চলছে তুমুল লড়াই। দুপক্ষের সংঘর্ষে এখন পর্যন্ত ষোলো জন নিহত হয়েছেন। এলাকা ছেড়েছেন লক্ষাধিক মানুষ। শুক্রবার সকাল থেকে কম্বোডিয়ান বাহিনীর অবস্থান লক্ষ্য করে কামান থেকে গোলাবর্ষণ করে থাই সেনারা। অন্যদিকে রকেট এবং স্বল্প পাল্লার মিসাইল ছুড়ে পাল্টা জবাব দিচ্ছে কম্বোডিয়ান সেনারাও। এই অবস্থায় দ্রুত সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে জাতিসংঘ সহ বিভিন্ন দেশ এবং সংস্থা।
কম্বোডিয়ার সামরিক বাহিনীর অবস্থান লক্ষ্য করে চলছে থাই সেনাদের মুহুর্মুহু গোলাবর্ষণ। সকাল থেকে সীমান্তের অপর অংশ লক্ষ্য করে গোলাবর্ষণ শুরু করে থাই সেনারা। পাশাপাশি কম্বোডিয়ান সেনাদের বিভিন্ন ঘাঁটিতে চলছে ড্রোন হামলাও। অন্যদিকে থাই সেনাদের অবস্থান লক্ষ্য করে বিএম টোয়েন্টি ওয়ান রকেট ছোড়ে কম্বোডিয়ান বাহিনী। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া সংঘাতের পরিধি সময়ের সাথে সাথে আরও বাড়ছে। ব্যাংককের অভিযোগ, হামলায় নোম্যান্সল্যান্ডে মাইন ব্যবহার করছে কম্বোডিয়ান বাহিনী, আর নমপেনের দাবি ক্লাস্টার বোমা ব্যবহার করছে থাই সেনারা। এদিকে পাল্টাপাল্টি হামলার মুখে থাইল্যান্ডের চার প্রদেশ থেকে এক লাখের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে কম্বোডিয়ান সীমান্ত থেকে সরানো হয়েছে প্রায় বিশ হাজার বাসিন্দাকে।
Morning of twenty-fourth July twenty twenty-five, heavy artillery was fired into the Thai military base.
চব্বিশ জুলাই রাত থেকে কামানের গোলাবর্ষণ শুরু করে কম্বোডিয়ান বাহিনী। ভোর পর্যন্ত চলতে থাকে এই হামলা। বেসামরিক অবস্থান এবং ঘরবাড়ি লক্ষ্য করে হামলা চালায় তারা।
បាំងទីបួន វាល ឥន្ទ្រី ប្រាំ ហាវ ទី ប្រាំមួយ ភ្នំខ្មោច ទី ប្រាំពីរ អាមសេះ ស្នេហ៍ និងទីប្រាំបី តំបន់មុំបី។
আমাদের আটটি স্থানে হামলা করা হয়েছে, যার মধ্যে একাধিক টেম্পলও রয়েছে। F sixteen বিমান থেকে বোমা হামলা করা হয়েছে।
এ অবস্থায় দুপক্ষকে দ্রুততম সময়ের মধ্যে সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে জাতিসংঘ, আসিয়ান সহ বিভিন্ন সংস্থা এবং দেশ।
দুটি দেশই চীনের ঘনিষ্ঠ মিত্র। এর পাশাপাশি তারা আসিয়ানেরও সদস্য। আমরা আশা করছি শিগগিরই দেশ দুটি সংঘাত বন্ধে সম্মত হবে।
বিবাদের শুরু গেল ষোলো জুলাই থেকে। সীমান্তে মাইন বিস্ফোরণে আহত হন বেশ কয়েকজন থাই সেনা। ব্যাংককের দাবি, সীমান্ত এলাকায় মাইন পুঁতে রেখেছে কম্বোডিয়ান সেনারা। সেই অভিযোগে হামলা করা হয় কম্বোডিয়ায়। এরপর থেকে সংঘর্ষ চলছে দুই দেশের বাহিনীর মধ্যে। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
সংঘাতের জেরে আলোচনায় থাইল্যান্ড ও কম্বোডিয়ার সামরিক সক্ষমতা। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং বলছে, কম্বোডিয়ার চেয়ে সামরিক শক্তিতে যোজন যোজন এগিয়ে থাইল্যান্ড। এশিয়ার অন্যতম শক্তিশালী বিমান বাহিনী ব্যাংককের। তাদের ভান্ডারে রয়েছে আটাশটি এফ সিক্সটিন ফাইটার জেট। অথচ নমপেনের কাছে নেই কোনো যুদ্ধ বিমানই। প্রতি বছর সামরিক খাতে কম্বোডিয়ার তুলনায় কয়েক গুণ বেশি অর্থ খরচ করে থাইল্যান্ড।
প্রতিবেশী থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সংঘাতের জেরে নতুন উত্তেজনা এশিয়ায়, আরও একটি যুদ্ধের শঙ্কায় বিশ্ব। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, দুদেশের মধ্যে সামরিক শক্তিতে কে এগিয়ে? গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ের তথ্য মতে সামরিক শক্তিতে স্পষ্ট ব্যবধানে এগিয়ে থাইল্যান্ড। দেশটির অবস্থান পঁচিশতম স্থানে, বিপরীতে কম্বোডিয়ার অবস্থান পঁচানব্বই। লন্ডন ভিত্তিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালে সামরিক খাতে পাঁচশো তিয়াত্তর কোটি ডলার খরচ করেছে ব্যাংকক, আর এই খাতে নমপেনের বাজেট ছিল একশো তিরিশ কোটি ডলার। কম্বোডিয়ার সামরিক বাহিনীতে মোট সদস্য এক লাখ বিশ হাজারের কিছু বেশি, আর থাইল্যান্ডের সামরিক সদস্য সংখ্যা প্রায় আড়াই লাখ। এশিয়ার শক্তিশালী দেশগুলোর তালিকায় অন্যতম থাইল্যান্ডের আর্টিলারি ও আর্মার ডিভিশন। দেশটির সমর ভান্ডারে রয়েছে চারশোটি ট্যাঙ্ক, দুশো সাঁজোয়া যান এবং দু হাজার ছয়শো কামান। অন্যদিকে কম্বোডিয়ার ট্যাঙ্ক রয়েছে দুশো আর কামানের সংখ্যা এর দ্বিগুণ। এশিয়ার অন্যতম শক্তিশালী বিমান বাহিনী হিসেবে বিবেচনা করা হয় থাইল্যান্ডের বিমান বাহিনীকে। দেশটির কাছে আঠাশটি এফ সিক্সটিন ও এগারোটি সুইডিশ গ্রিপেন যুদ্ধবিমান সহ শতাধিক সামরিক বিমান রয়েছে। তার বিপরীতে একেবারেই দুর্বল কম্বোডিয়ার বিমান বাহিনী। দেশটির কাছে নেই কোনো যুদ্ধবিমান, রয়েছে হাতে গোনা কয়েকটি পরিবহন বিমান এবং সামরিক হেলিকপ্টার। থাইল্যান্ডের নৌবাহিনীও বেশ শক্তিশালী। একটি বিমানবাহী রণতরী, সাতটি ফ্রিগেট ও আটষট্টিটি টহল জাহাজ রয়েছে তাদের কাছে। কম্বোডিয়ার কাছে আছে তেরোটি টহল জাহাজ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
গাজায় যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে দাঁড়ালো যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্টের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ। তার অভিযোগ, যুদ্ধবিরতিতে পৌঁছানোর আগ্রহ নেই হামাসের। এ সময় তিনি বিকল্প উপায়ে ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনার হুঁশিয়ারিও দিয়েছেন। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রীও তার প্রতিনিধিদের কাতার থেকে নিজ দেশে ফিরিয়ে আনেন। ফলে ফিলিস্তিনিদের ভাগ্য নিয়ে আবারও দেখা দিয়েছে অনিশ্চয়তা। এদিকে যুদ্ধবিরতি চুক্তি না হওয়ার পেছনে ইসরায়েলকে দায়ী করে আসছে হামাস। তাদের অভিযোগ, স্থায়ীভাবে সংঘাত বন্ধে আগ্রহী নন নেতানিয়াহু।
দীর্ঘ পঁচিশ বছর পর আবারও মুখোমুখি আলোচনায় বসল ইসরায়েল ও সিরিয়া। বৃহস্পতিবার প্যারিসে বৈঠকে বসে জেরুজালেম ও দামেস্ক এর প্রতিনিধিরা। আলোচনায় আরও অংশ নেন সিরিয়ায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি টম ব্যারাক। বৈঠক শেষে সোশ্যাল হ্যান্ডেল এক্সে মার্কিন বিশেষ প্রতিনিধি জানান, দুপক্ষের মাঝে উত্তেজনা কমানোর লক্ষ্যেই এই আলোচনার আয়োজন, যা অর্জিত হয়েছে সফলভাবেই। তবে এই বৈঠকের বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি সিরিয়া কিংবা ইসরায়েলের প্রতিনিধিরা। সিরিয়ার পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শাইবানি ও ইসরায়েলের পক্ষ থেকে মন্ত্রিসভার সদস্য রন ডারমার অংশ নেয় এই আলোচনায়। মিশরের কাছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি পূর্ণাঙ্গ প্যাকেজ বিক্রি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি চুক্তি অনুমোদনের ঘোষণা দেয় মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। এই প্যাকেজে থাকবে চার দশমিক সাত বিলিয়ন ডলারের উন্নত প্রযুক্তির নানা সমরাস্ত্র। এছাড়াও মাঠ পর্যায়ের প্রশিক্ষণ প্রদানে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে মিশরে পাঠানো হবে একটি টিম।
মিশরকে সামরিকভাবে উন্নত করতে নানা পদক্ষেপ নিয়েছে সিসি প্রশাসন, যার ধারাবাহিকতায় এবার দেশটির অস্ত্রভাণ্ডারে যুক্ত হতে যাচ্ছে নতুন মার্কিন প্রযুক্তি। কায়রোর জন্য চার দশমিক সাত বিলিয়ন ডলারের আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি পূর্ণাঙ্গ প্যাকেজ অনুমোদন করেছে ওয়াশিংটন। প্রকল্পের প্রধান ঠিকাদার হবে মার্কিন প্রতিরক্ষা ও মহাকাশ শিল্প প্রতিষ্ঠান আরটিএক্স কর্পোরেশন। এই প্যাকেজে থাকছে চারটি উচ্চ ক্ষমতা সম্পন্ন সেন্টিনাইল রাডার সিস্টেম, সহায়ক ক্ষেপণাস্ত্র এবং ডজন খানেক গাইডেন্স ইউনিট। এছাড়া চুক্তিটি কার্যকর হলে কমপক্ষে ছাব্বিশ জন মার্কিন সরকারি কর্মকর্তা এবং চৌত্রিশ জন কন্ট্রাক্টর দীর্ঘ সময় অবস্থান করবেন মিশরে। প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করবে দলটি। বৃহস্পতিবার এক বিবৃতিতে চুক্তির কথা নিশ্চিত করেছে পেন্টাগন। জানিয়েছে, মিশরের কাছে একটি সম্ভাব্য ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এনএএসএএমএস বিক্রির পরিকল্পনা রয়েছে, যা যৌথভাবে তৈরি করেছে যুক্তরাষ্ট্র ও নরওয়ে। শত্রুপক্ষের বিমান, ড্রোন এবং ক্রুজ মিসাইল প্রতিরোধে ব্যবহৃত হয় এ সিস্টেম। দুদেশের কূটনৈতিক প্রচেষ্টার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা হচ্ছে এ চুক্তিকে। ওয়াশিংটন জানিয়েছে, পররাষ্ট্রনীতি এবং জাতীয় নিরাপত্তার লক্ষ্য পূরণে এটি সহায়ক হবে। আশাবাদ, মিত্র মিশরের নিরাপত্তা জোরদারেও ভূমিকা রাখবে এ পদক্ষেপ। উনিশশো উনআশি সালে মিশর ও ইসরায়েল শান্তি চুক্তিতে স্বাক্ষর করে। এরপর থেকেই নিয়মিত কায়রোকে প্রতিরক্ষা সহায়তা দিয়ে আসছে ওয়াশিংটন। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।
গণহত্যা বাস্তবায়নেই কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করেছে ইসরায়েল, এই মন্তব্য করে সরকারের চক্ষুশূল হলেন মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রধান ইমাম আহমেদ আল তায়েব। সিসি প্রশাসনের চাপের মুখে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে প্রত্যাহার করা হয় ইমামের বিবৃতি। এই তথ্য নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্যের গণমাধ্যম মিডল ইস্ট আই। জানানো হয়, যুদ্ধবিরতি আলোচনায় বিরূপ প্রভাব ফেলতে পারে এমন মন্তব্য, সে কারণেই বিবৃতি মুছে ফেলার উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। মার্চের দুই তারিখ থেকে জাতিসংঘের পাঠানো ত্রাণ উপত্যকায় ঢুকতে বাধা দিচ্ছে ইসরায়েল, যার ফলে দেখা দিয়েছে ভয়াবহ খাদ্যাভাব। পাঁচ মাসে অর্ধাহার অনাহারে প্রাণ গেছে একশো পনেরো ফিলিস্তিনির, যাদের মধ্যে আশি জনই শিশু। ভারতের কর্ণাটক রাজ্যের জনপ্রিয় ধর্মস্থলা মন্দির চত্বরে গণকবরের অভিযোগে চলছে তোলপাড়। এক ব্যক্তি দুই দশকে শতাধিক মরদেহ মাটি চাপা দেওয়ার দাবি করে আদালতে বিস্ফোরক জবানবন্দি দিয়েছেন। তার অভিযোগ, প্রভাবশালীদের যৌন নির্যাতন ও হত্যার শিকার এসব মানুষের মৃতদেহ মাটি চাপা দিতে বাধ্য হয়েছেন তিনি। চত্বর থেকে কয়েকটি কঙ্কালও উদ্ধার করা হয়েছে। মন্দিরের এই আলোচিত মামলা সংক্রান্ত প্রায় নয় হাজার অনলাইন পোস্ট, ফেসবুক ও ইউটিউব কন্টেন্ট মুছে ফেলার নির্দেশ দিয়েছে আদালত।
ভারতের কর্ণাটক রাজ্যের ধর্মাস্থালা আটশো বছর ধরে পরিচিত তীর্থস্থান হিসেবে। প্রতিদিন গড়ে দু হাজার পুণ্যার্থী এই শহরে ভিড় জমায়। ধর্মাস্থালায় অবস্থিত আলোচিত ভগবান মঞ্জুনাথের মন্দির নিয়ে এক অভিযোগের জেরে শুরু হয়েছে তোলপাড়। ঘটনার সূত্রপাত গত তিন জুলাই। ধর্মাস্থালায় পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করতেন দাবি করে দলিত সম্প্রদায়ের এক ব্যক্তি পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। তার দাবি, উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত প্রভাবশালীদের নির্যাতনের শিকার শতাধিক নারী ও শিশুর মরদেহ তিনি মন্দির চত্বরে মাটি চাপা দিয়েছেন। দেহগুলোতে নৃশংসতার স্পষ্ট চিহ্ন ছিল বলেও অভিযোগ তার। সেখান থেকে কয়েকটি কঙ্কালও উদ্ধার করা হয়েছে। এরই মধ্যে আদালতে জবানবন্দি দিয়েছেন তিনি। আদালত তার নাম প্রকাশ করেনি। এমন বিস্ফোরক অভিযোগের পর ভারত জুড়ে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। এতদিন পর কেন এই বিতর্ক উঠেছে সে প্রশ্ন। যদিও জবানবন্দি দাতার দাবি, দু হাজার চোদ্দ সালে পরিবারসহ ধর্মাস্থালা থেকে পালিয়ে গিয়েছিলেন তিনি। অপরাধবোধ থেকেই এখন দিচ্ছেন সাক্ষ্য।
Going investigation. That too, the investigation has been assigned to a, a sub-inspector rank, who is I, I, I was informed that is uh, only twenty-eight years, and he is not much experienced to handle this kind of serious offenses.
অপরাধের গুরুত্ব বিবেচনায় চলমান তদন্ত অসন্তোষজনক। সরকারের উচিত ছিল মামলাটি তদারকি করার জন্য একজন বিশিষ্ট এবং অভিজ্ঞ IPS অফিসারের নেতৃত্বে বিশেষ তদন্ত কমিটি গঠন করা। এটি একটি বা দুটি মৃত্যু বা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, গণধর্ষণ, গণহত্যা এবং গণকবরের মতো গুরুতর বিষয় রয়েছে।
Yes, sir, any technical mistakes, any deliberate or uh, that means uh, non-deliberate.
সাবেক ওই পরিচ্ছন্নতা কর্মীর জবানবন্দির পর দু হাজার তিন সালে ধর্মাস্থালায় নিখোঁজ হওয়া এক শিক্ষার্থীর পরিবার রহস্য উদ্ঘাটনের দাবি জানিয়েছে। এদিকে তোপের মুখে চাঞ্চল্যকর এই ঘটনায় বিশেষ তদন্ত কমিটি গঠন করেছে কংগ্রেস নেতৃত্বাধীন রাজ্য সরকার।
স্পর্শকাতর হওয়ায় ধর্মাস্থালার এই মামলা সংক্রান্ত আট হাজার আটশো অনলাইন পোস্ট, ফেসবুক ও ইউটিউব কন্টেন্ট মুছে ফেলার নির্দেশ দিয়েছেন বেঙ্গালুরুর একটি আদালত। বিধিনিষেধ আরোপ করা হয়েছে সংবাদ প্রচারেও, জানিয়েও ক্ষোভ ছড়িয়েছে ভারত জুড়ে। এরই মধ্যে এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করেছে একটি ইউটিউব চ্যানেল। এদিকে ঘটনার স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটনের দাবি জানিয়েছে মন্দির কর্তৃপক্ষ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
পৃথিবীর মানচিত্রে নেই অস্তিত্ব, ওয়েস্টার্কটিকা সাবোর্গা নামের দেশের নামও কেউ কখনো শোনেনি। এমন একাধিক দেশের রাষ্ট্রদূত সেজে অভিনব পন্থায় প্রতারণা করা এক প্রতারককে গ্রেপ্তার করেছে ভারতের পুলিশ। আটচল্লিশ বছর বয়সী হর্ষবর্ধন জৈন নামের ওই প্রতারক বিদেশে চাকুরি দেওয়ার নাম করে হাতিয়ে নিত মোটা অঙ্কের অর্থ। ভাড়া করা আলিশান বাড়িকে দূতাবাস বানিয়ে চলত প্রতারণা।
উত্তরপ্রদেশের গাজিয়াবাদের অভিজাত এলাকা কাভিনগর, সেখানকারই একটি আলিশান বাংলো থেকে আটক করা হয় আটচল্লিশ বছর বয়সী হর্ষবর্ধন জৈনকে। অভিযোগ উঠেছে, পৃথিবীর মানচিত্রে অস্তিত্ব নেই এমন সব দেশের নাম বানিয়ে গেল ছয় মাস ধরে ভুয়া দূতাবাস পরিচালনা করছিলেন হর্ষবর্ধন জৈন। লাখো রুপি খরচ করতেন প্রতি মাসের ভাড়া বাবদ। ভারতের উত্তরপ্রদেশ পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স জানায়, হর্ষবর্ধন নিজেকে ওয়েস্ট আর্কটিকা, সাবর্গা, পোলভিয়া এবং লোডোনিয়ার মতো ভুয়া দেশের কনসাল বা রাষ্ট্রদূত বলে পরিচয় দিতেন। সেসব দেশে চাকরির প্রলোভন দেওয়ার নাম করে হাতিয়ে নিতেন মোটা অঙ্কের অর্থ। জড়িত ছিলেন অর্থ পাচারের সাথেও।
के बी पैंतीस कवि नगर में एक किराए के मकान में अवैध दूतावास चला रहा था और ये अपने आप को वेस्ट आर्टिका, सबोरगा, बोलविया, लोडोनिया और इसके अलावा अन्य भी कई देशों का एम्बेसडर।
ভাড়া বাসা থেকে তিনি ভুয়া দূতাবাস চালাতেন। কূটনীতিকদের ব্যবহার করা গাড়ির নম্বর প্লেটের অনুকরণে তিনি নম্বর প্লেট তৈরি করেছিলেন। এমন চারটি গাড়ি আমরা উদ্ধার করেছি। এতে কোনো অনুমোদিত সংস্থার স্বীকৃতিই ছিল না।
মানুষের বিশ্বাস অর্জনে বিদেশি কূটনীতিক সহ প্রভাবশালী ব্যক্তিদের সাথে পরিচয় থাকার দাবি করতেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বহু হাই প্রোফাইল মানুষের সাথে তার এডিটেড ছবি জব্দ করেছে পুলিশ।
चार गाड़ियां मिली है जिसमें डिप्लोमेटिक तरीके के नंबर डाली हुई, नंबर प्लेट्स डाली हुई।
অফিসে তল্লাশি অভিযানে বেআইনি বহু জিনিস উদ্ধার করা হয়েছে। অন্যদের সামনে নিজের প্রভাব প্রতিপত্তি জাহির করতে এবং তাদের ধোঁকা দিতে গণ্যমান্য ব্যক্তিত্বের সঙ্গে নিজের এডিট করা ছবি ব্যবহার করতেন তিনি।
इसके अलावा इसके पास से के बी पैंतीस कवि नगर में एक किराए के मकान में अवैध दूतावास चला रहा था।
ভুয়া দূতাবাস থেকে গাড়ির অতিরিক্ত আঠারোটি ভুয়া নম্বর প্লেট, বারোটি অবৈধ পাসপোর্ট, দুটি ভুয়া প্যান কার্ড এবং চৌত্রিশটা দেশ ও কোম্পানির জাল সিলমোহর জব্দ করে এসটিএফ। উদ্ধার করা হয় নগদ চুয়াল্লিশ লাখ সত্তর হাজার রুপি, বিভিন্ন ধরনের মুদ্রা এবং নথিপত্র। এর আগে দুই হাজার এগারো সালেও পুলিশের হাতে একবার আটক হয়েছিলেন হর্ষবর্ধন জৈন। সে সময় তার কাছ থেকে একটি স্যাটেলাইট ফোন জব্দ করেছিল পুলিশ। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
দর্শক, Jamuna i-Desk একটি বিরতি নিচ্ছি, ফিরবো কিছুক্ষণের মধ্যে।
চীনের ইউনান প্রদেশে ভয়াবহ ভূমিধস হয়েছে। প্রত্যক্ষদর্শীর তোলা ভিডিওতে দেখা যায় ভূমিধসের ভয়াবহতা। গেল কয়েকদিন ধরেই টানা বৃষ্টি হচ্ছে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলটিতে। বৃহস্পতিবার স্থানীয় সময় সকালের দিকে দাতাং গ্রামে এই ভূমিধস হয়। এ সময় আতঙ্কিত হয়ে পড়েন সেখানকার বাসিন্দারা। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটোছুটি করতে থাকেন তারা। ভূমিধসের কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে এলাকাটিতে। পাশাপাশি বন্ধ রয়েছে যান চলাচল। তবে এই ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো তথ্য জানায়নি কর্তৃপক্ষ। রাশিয়ায় নতুন একটি নিউক্লিয়ার সাবমেরিনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগদান করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার উত্তরাঞ্চলের একটি শহরে বৃহস্পতিবার উন্মোচিত হয় নিয়াজ পোজহারস্কি নামের নিউক্লিয়ার সাবমেরিনটি, যার উদ্বোধনে অংশ নিতে ওই শহরে যান প্রেসিডেন্ট পুতিন। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রথম উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্টুরভ, স্টেট কাউন্সিল সচিব আলেক্সি ডিউমিন, মন্ত্রিপরিষদের সদস্য নিকোলাই পাক্রুশেভ ও নৌবাহিনীর commander in chief Alexander Moiseev. চতুর্থ প্রজন্মের এই সাবমেরিনে রয়েছে অত্যাধুনিক টর্পেডো মিসাইল সিস্টেমের পাশাপাশি লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাতের প্রযুক্তি, জানিয়েছে ক্রেমলিন। বিশ্বজুড়ে স্টারলিংকের ইন্টারনেট সংযোগে ব্যাঘাত ঘটেছে। এই ঘটনায় স্টারলিংক ব্যবহারকারীদের কাছে দুঃখ প্রকাশ ও ক্ষমা চেয়েছেন প্রতিষ্ঠানটির কর্ণধার ইলন মাস্ক। বৃহস্পতিবার স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সরবরাহের এই ব্যবস্থায় গোলযোগ দেখা দেয়। তবে কি কারণে এই বিভ্রাট তা এখনও নিশ্চিত নয়। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, ত্রুটিপূর্ণ সফটওয়্যারের আপডেট কিংবা সাইবার আক্রমণের কারণে এমনটি হয়ে থাকতে পারে। বিশ্বের একশো চল্লিশটি দেশে প্রায় ষাট লাখ গ্রাহক রয়েছে স্টারলিংকের। ইন্টারনেটের গতি বাড়ানোর জন্য গেল কয়েকদিন ধরেই সফটওয়্যার আপডেটের কাজ করছে প্রতিষ্ঠানটি। দর্শক, এই ছিল যমুনা i-Desk। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।